পরিবেশ আর পরিস্থিতি মানুষকে কিন্তু সব শেখাই দেয়। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি তোমাদের সাথে আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি একটা উনান তৈরি করছি। আমার আগেও একটা উনান ছিল, হাঁড়ি দিয়ে বানাইছিলি আমি নিজের হাতে। তো সেই উনানটা কিন্তু কিছুদিন আগে পিপা পাড়তে যায় আমার হাজব্যান্ডই ওই উনানটা ভেঙে দিয়েছে। তো আমাকে তো একটা নতুন করে উনান বানাতে হবে। তো অনেক দিন আগে, দু তিন দিন আগেই আমি হাঁড়িটা উনানের শেপ দিয়ে কেটে রেখেছিলি, ওইভাবে কেটে রেখেছিলি। তো দিন বার ফ্যান এগুলো তো অনেক মানা হয়, সব সময় তো আর উনান মানে গড়া হয়নি, দিন বার মানে উনান গড়তে হয়। তো আজকের দিনটা ভালো উনান বানানোর জন্য, মানে আমার জন্য সব কিছু জন্মতিথি দেখে আর উনান বানানো হয়, সেটারও আবার একটা মুহূর্ত থাকে। যে কোনো দিনে মানে উনান বানানো যায় নাই। আর দেখো আমার ছেলেটা, আমি উনান বানাচ্ছিলি, ওইদিকে রান্নাপাতি খেলছিল, তো খাবার বানিয়ে এনেছে, বলছে লাউ মা খাও, আমি রান্না করেছি। তো দেখো বন্ধুরা, আমার উনানটা ফাইনালি মাটি দেওয়া হয়ে গেল। আর এবার উনানের শেপটা দিয়ে দিচ্ছি। তো আজকে হয়েছে একটা প্রসেস, আরও কিন্তু এখন উনানটা কিন্তু কমপ্লিট হয়নি। বাড়ি দিক থেকে লাল মাটি এনে আর এই উনানটা আমি বানাইছি। তো বেশ এখন তো চিকনো দেখা যাচ্ছে, বেশ ভালো লাগছে। কিন্তু এই লাল মাটি লেপে আর আমাকে সারা রাত, আমি উনানটা বিকাল দিকে বানাচ্ছিলি, তো রাত সারা রাতের জন্য রেখে দেবো। তারপরে আবার আলাদা মাটি দিয়ে আর আরও লেপবো। তো দেখো তারপরের দিনে আমি চলে গেছি বাঁধে, বাঁধে ক্ষেত, ওই ক্ষেতের সামনে ওইগুলো ওই মাটিগুলো পাওয়া যাবে, বাঁধের সামনে যে ক্ষেতগুলো আছে ওই মাটিটা নিয়ে আসবো। তো দেখো বাঁধ এখন বিকালের টাইম, বাঁধে সেরকম লোকজন নেই, বাঁধটা পুরো ফাঁকা আছে। আর হাঁসগুলা কি সুন্দর সাঁতার কাটছে। তো দেখো নিয়ে এসে গেছি এখানে, তো দেখছি একটা আড় আগের থেকে পোড়া আছে, কোদালটা নিয়ে এসেছিলি, সেটার কোনো কাজ হলো না। তো আরও এই মাটিগুলোও নিয়ে নিলি, এটা আবার আলাদা আলাদা টাইপের মাটি। তো আরও আমি দু টাইপের মাটি নিয়ে যাচ্ছি উনানটায় দেওয়ার জন্যে। দেখো মাথায় নিয়ে নিলি, এবার চলতে শুরু করে দিয়েছি ঘরের দিকে, বেশি দূর নাই, ওই জন্যে অবশ্য আমার কোনো কষ্ট হয়নি। তো নিয়ে এসে প্রথমে মাটির যেগুলো মানে বড় শক্ত ডাব ডাব ছিল সেগুলো কিন্তু আমি ভেঙে নিয়েছি আর জল দিয়ে সাইনে, আর এবারে উনানের মধ্যে দিয়ে দিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা যে কালকে যে লাল মাটিটা আমি দিয়ে আর উনানে রেখেছিলি সেটা কিন্তু ফেটে গেছে, ওই মাটিটা ফেটে গেছে। তো এইভাবে যদি থেকে দিই ওই মাটিতেই, তাহলে কিন্তু উনানটা বেশি দিন টেকসই হবে না। উনানটায় যখন আগুন ধরাবো তখন কিন্তু উনানটা ভেঙে যাবে। তারপরে এই মাটিটাও নিয়ে নিচ্ছি, একবার ওই মাটিটা দিয়ে দিচ্ছি আর আরেকবার এই মাটিটা দিয়ে দিচ্ছি। এই মাটিটা খুব চিকনো সফট, এই মাটিটা দিলে খুব সুন্দর চিকনো হয়ে যাবে। তারপরে তার উপরে এই মাটিটাও দিয়ে দিচ্ছি।
তো দেখো এইবার ফাইনালি কি সুন্দর লাগছে উনানটা, পুরো কমপ্লিটলি রেডি হয়ে গেছে, খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা, আমার এই উনান বানা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো টাটা বন্ধুরা।